U S E B five versus E two versus L one A, কোনটি আপনার জন্য সুইটেবল? আপনি কি ব্যবসায়ী বা বিনিয়োগকারী? যুক্তরাষ্ট্রে ফ্যামিলি সহ সেটেলমেন্ট চান? কোন ভিসায় অ্যাপ্লাই করবেন তা নিয়ে চিন্তিত? মাত্র এক মিনিটের মধ্যেই আপনার কনফিউশন দূর করে দিচ্ছি। U S E B five green card program হচ্ছে আট লাখ ডলার থেকে শুরু করে ওয়ান মিলিয়ন ফিফটি থাউজেন্ড ডলারের মধ্যে যে কোনো অর্থ বিনিয়োগের মাধ্যমে যেটি আপনার জন্য প্রযোজ্য হবে, তা বিনিয়োগের মাধ্যমে আপনি সপরিবারে ইউএসএ গ্রিন কার্ড পাবেন। ই টু ভিসা হচ্ছে নন ইমিগ্রেন্ট ইনভেস্টমেন্ট ভিসা, যে ভিসায় আপনি নতুন ব্যবসা খুলে বা চলমান কোনো ব্যবসায় এক লক্ষ ডলার থেকে শুরু করে যে কোনো অর্থ বিনিয়োগ করে আপনি সপরিবারে ইউএসএতে অনির্দিষ্টকালের জন্য ই টু ভিসায় পরিবার নিয়ে বসবাস করতে পারবেন এবং যতবার ইচ্ছা ততবার বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন। আর আপনার যদি বাংলাদেশে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো কোম্পানি থাকে এবং এর প্রতিষ্ঠাকাল যদি ন্যূনতম এক বছর হয়, সেক্ষেত্রে ইউএসএতে ব্রাঞ্চ অফিস খোলার মধ্যে দিয়ে আপনি এল ওয়ান এ ভিসার মাধ্যমে সপরিবারে ইউএসএতে গিয়ে এবং আপনি আপনার বিজনেস প্ল্যান অনুসারে ইউএস সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিসেসের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারলে ইউএস এমবেসি ঢাকা থেকে এল ওয়ান এ ভিসা পাওয়ার পরের বছরই ইবি ওয়ান সি ক্যাটাগরিতে গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন ফাইল করতে পারবেন এবং গ্রিন কার্ড পিটিশন অনুমোদনের পরপরই সপরিবারে বসবাস করতে পারবেন এবং গ্রিন কার্ড প্রাপ্তির পরবর্তী পাঁচ বছরের মধ্যেই সপরিবারে আমেরিকার নাগরিকত্ব ও পাসপোর্ট পাবেন। তাই যাদের লক্ষ্য গ্রিন কার্ড, তাদের জন্য ক্লিয়ার উইনিং ক্যাটাগরি হচ্ছে ইবি ফাইভ ইনভেস্টর ভিসা অথবা L one A visa. U S A থেকে বলছি Barrister M R I Chowdhury, Master of Laws from the United States, Bangladesh National Award winning lawyer, Founder and Chief Immigration Counsel, M R I Chowdhury Associates. Thank you for watching this video.